হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি। তো আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে lunchএ বেশ কিছু রান্না করেছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো, আর কী কী খেলাম সেটাও শেয়ার করব। তো বাজার থেকে নিয়ে এসেছিলাম একটা আটি মতন কলমি শাক, পরিষ্কার করে বেছে ধুয়ে নিলাম। ধুয়ে এবার কেটে নিলাম। দেখো চপ করে নিলাম ছুরি দিয়ে। বটিতে এগুলো বেশি ভালোই কাটা হয়, কিন্তু ছুরিতে যেহেতু আমি অত ভালোভাবে কাটতে পারিনি। তো দেখো, তো এবার পরিষ্কার করে কেটে নিলাম। আর তার সাথে কেটে নেবো একটা গোটা পেঁয়াজকে আধখানা করে, সেটাকে ভালো করে স্লাইস স্লাইস করে সেটাকে চপ করে নেবো। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল। তো আমি কিভাবে কলমি শাকের ডাল আর কলমি শাক ভাজা ভাজলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর ভালো তো দেখো, কড়াইতে আমি বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি তাতে দিয়ে দিলাম হাফ চামচের মতন কালো জিরে। তোমরা তেলের পরিমাণটা বাড়াতেই পারো, আমি এখন করে একটু তেলের পরিমাণ কম খাচ্ছি, তাই তেলটা একটু পরিমাণে কমই দিচ্ছি। এবার দেখো, কড়াইয়ের সাহায্যে আমি সারা গায়ে কড়াইয়ের সারা গায়ে মাখিয়ে নিলাম। এবার এতে আমি দিয়ে দেবো কুচানো পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা আমি খুবই কম দিয়েছি, মশলা বলতে কিছুই দিইনি, শুধু পেঁয়াজ কুচি। আর তোমরা চাইলে একটু রসুন কুচিও দিতে পারো। আমি রসুন একটা কোয়া রসুনকে আমি কুচি কুচি করেই তেলে দিয়ে দিয়েছি, একসাথে পেঁয়াজের সাথেই ভাজা ভাজা হয়ে যাবে। পেঁয়াজ আর রসুনকে আমি একদম লাল লাল করে ভেজে নেবো, তারপরে শাকটা দিয়ে দেবো। তো আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এইসব রান্না তো সব আগেকারের রান্না, এইগুলো এখন আর কজন বা করে খায়। আমি নিজে এই প্রথম কলমি শাকের ডাল করছি। আমার বাবা প্রতিদিনই ডাল ছাড়া খেতে চায় না, তো ডালের প্রতিদিন কী মুসুর ডালে করবো সেই রকম পেঁয়াজ ফোড়ন বা টমেটো ফোড়ন, তাই একটু অন্যরকম করার চেষ্টা করলাম। তো এইরকম একটা চেষ্টা আমি করলাম। তো তোমাদের কেমন লাগলো আমার রান্নাটা অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। এবার দেখো আমি এতে শাকগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো যতক্ষণ না শাক থেকে জল বেরোচ্ছে। এই রান্নাটা খুবই অল্প মশলায়, মশলা বলতে কিছু নেই, জাস্ট পেঁয়াজ ফোড়ন। তো খেতে খুবই ভালো লাগে, একবার করে তোমরা দেখতে পারো। এবার এতে আমি এক চামচের মতো নুন দিয়ে দিলাম। নুনটা যে যার টেস্ট অনুযায়ী দিতে দিতেই হবে, আর নুন অল্প বা নুন বেশি হলে তো একদমই ভালো খেতে লাগে না। তো নুনটা তোমাদের তোমাদের স্বাদ অনুসারেই দিও। আমি যেহেতু নুনটা পরিমাণে কম খাই, তাই আমি নুনের পরিমাণ খুবই অল্প দিয়েছি। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি এখানে এক চামচের মতন ইউজ করেছি, ছোটো চামচের এক চামচ।
আর এতে আমি দিয়ে দিলাম একটুখানি এক চিমটে মতো লঙ্কা গুঁড়ো, যেহেতু শুকনো লঙ্কা ছিল না তাই একটু দিয়ে দিলাম। আর এতে আমি দিয়ে দিয়েছিলাম নাড়াচাড়া করার সময় একটু ডালের জল দিয়ে ভালো করে মশলাটা মাখিয়ে কষিয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে এবার আমি বলে দিই, আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম ডাল, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে একে ফুটতে দেবো। ডাল প্রায় হয়েই এসেছে, এটা ফুটলেই পাঁচ মিনিট দশ মিনিটের মতন ফুটলেই হয়ে যাবে। আমার যেহেতু ডাল সেদ্ধ করা আছে তাই ফোটানোর বেশি প্রয়োজন নেই। তোমরা পাঁচ মিনিটও করতে পারো, দশ মিনিটও করতে পারো, চাইলে আর একটু জলও অ্যাড করতে পারো, এটা সম্পূর্ণ তোমার ইচ্ছে। চলো ডাল তো হয়েই গেল।
দেখো বন্ধুরা, কলমি শাকের ডাল তো হয়ে গেছে। তো অন্য প্যানেতে আমি কলমি শাক ভাজা করে নিলাম। তো কিছুই না, একটুখানি কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, আর একদম আলু ভাজার মতন কেটে রাখা আলুগুলোকে দিয়ে ভালো নুন দিয়ে ভালো করে ভেজে নেবো। এবার তাতে দিয়ে দিলাম কলমি শাক আর তার সাথে দিয়ে দিলাম হলুদ। এবার এটাকে ভাজবো যতক্ষণ না আলু আলু সেদ্ধ হয়ে যাচ্ছে। আর অন্য কড়াইতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল, সর্ষে বাটা দিয়ে আর মাছের ঝাল করলাম রুই মাছের। তো দেখো ভাত হয়েছে, রুই মাছের ঝাল হয়েছে, তার সাথে হয়েছিল কলমি শাক দিয়ে ডাল, আর তার সাথে হয়েছিল কলমি শাক ভাজা। তো আমার রান্নাগুলো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমরা কী কী রান্নার ভিডিও দেখতে চাও সেটাও আমাকে জানাতে পারো, আমি সেই রকমই ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো আর তোমাদের লাঞ্চে কী কী রান্না হলো সেটাও কিন্তু জানাতে ভুলো না। আমি কিন্তু তোমাদের সাপোর্টেই এত দূর এগোতে পেরেছি, আর আমি চাই আরও সাপোর্ট করো, আমি আরও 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 এগোতে চাই আর তোমাদেরকে সুন্দর সুন্দর রান্না উপহার দিতে চাই। দেখো কলমি শাক ভাজাটা কি সুন্দর দেখতে হয়েছে না? তো ভাতটা বেড়ে নিয়েছি। ধন্যবাদ বন্ধুরা।